প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ প্রথম সেমেস্টার দর্শন মেজর এবং মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো চার্বাক দেহাত্মবাদ ও বা ভূত চৈতন্যবাদ ব্যাখ্যা ও বিচার করো। চার্বাকগণ দেহাত্মবাদী। যে মতবাদ অনুসারে চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা, সেই মতবাদকে দেহাত্মবাদ বলা হয়। দেহাত্মবাদে দেহের অতিরিক্ত আত্মার অস্তিত্ব স্বীকার করা হয় না। চার্বাকগণ দেহাতিরিক্ত আত্মা স্বীকার করেন না। চার্বাক মতে চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা। আত্মা সম্পর্কে চার্বাকদের এই মতবাদ আধ্যাত্মবাদী মতবাদের বিরোধী। আধ্যাত্মবাদী মতে দেহ ও আত্মা এক নয়। দেহাতিরিক্ত আত্মার অস্তিত্ব আছে, দেহ জড়, আত্মা অজড়। চার্বাক ভিন্ন ভারতের অন্যান্য দর্শন সম্প্রদায় আত্মা সম্পর্কে একই মত পোষণ করেন। চার্বাক মতে আত্মার স্বরূপ চৈতন্য বিশিষ্টই দেহ আত্মা। চার্বাক মতে চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা। চৈতন্য বিশিষ্ট দেহ ছাড়া আত্মার স্বতন্ত্র অস্তিত্ব চার্বাকরা মানেন না, কেননা তা প্রত্যক্ষ গোচর নয়। এই চৈতন্য চার্বাক মতে অতীন্দ্রিয় আত্মার ধর্ম নয়। চৈতন্য হল প্রত্যক্ষ গোচর দেহেরই ধর্ম। সজীব দেহই আত্মা এবং চৈতন্যই দেহের চৈতন্য দেহেরই গুণ। ক্ষিতি, অপ, তেজ, মরুত এই চারটি মহাভূতের সূক্ষ্ম কণা দ্বারা জীবদেহ গঠিত। এই চারটি উপাদানের বিশেষ সংমিশ্রণের ফলে যে দেহ, তাতে চৈতন্যরূপ এক নতুন গুণ আবির্ভূত হয়। চেতনা হলো জড়ের উপবস্তু। চার্বাকদের এই মতের বিরুদ্ধে অনেকে আপত্তি করে বলতে পারেন, ক্ষিতি, অপ, তেজ, মরুত এই চারটি মহাভূতের যে কোনো একটির মধ্যে চৈতন্যরূপ গুণটি না থাকলে তাদের সংমিশ্রণে চৈতন্যের উৎপত্তি ঘটতে পারে না। এই আপত্তিকর উত্তরে চৈতন্যগণ বলেন, উপাদান কারণে কোনো গুণ উপস্থিত না থাকলেও উৎপন্ন কার্যে সেই গুণ উপস্থিত থাকতে পারে। যেমন পান, সুপারি, চুন ও খয়ের, এদের কোনোটির মধ্যেই লাল রং নেই, কিন্তু এদের একসঙ্গে নিয়ে চর্বণ করলে লাল রং দেখা যায়। অনুরূপভাবে ক্ষিতি, অপ, তেজ ও মরুত এই চারটি মহাভূতের কোনোটিতেই চৈতন্য না থাকলেও এদের সংমিশ্রণে দেহে চৈতন্য নামে একটি নতুন গুণের আবির্ভাব হয়। একে আমরা নব উন্মেষিত গুণ বলতে পারি। কাজেই চেতনা হলো জড়ের উপবস্তু। চার্বাক মতে চৈতন্যের পরিণতি। চার্বাকগণ বলেন, চৈতন্য দেহ থেকেই জাত। দেহকে কেন্দ্র করে চৈতন্যের জন্ম। যকৃৎ থেকে যেমন পিত্তরস নিঃসরণ হয়, তেমনি মস্তিষ্ক থেকে চৈতন্য নিঃসরণ হয়।
দেহের বিনাশ ঘটলে চৈতন্য বিলুপ্ত হয় এবং দেহ চারটি মহাভূতে পরিণতি লাভ করে। দেহ ভস্মীভূত হলে কিছুই অবশিষ্ট থাকে না, কাজেই মৃত্যুতেই জীবনের পরিসমাপ্তি, মৃত্যুর পর আর কোনো জীবন নেই। দেহাত্মবাদের সমর্থনে যুক্তি। দেহাত্মবাদের সমর্থনে চার্বাকগণ কয়েকটি যুক্তি দিয়েছেন। দেহের পুষ্টি সাধন হলে চৈতন্য বা বুদ্ধিবৃত্তি বুদ্ধিবৃত্তি ব্রাহ্মী ঘৃত প্রভৃতি পুষ্টিকর খাদ্য ও পানীয় দেহকে পুষ্ট করে এবং এর ফলে দেখা যায় যে চৈতন্য পরিপুষ্ট হয়। দেহের স্নায়ুমণ্ডলীয় তারতম্য ঘটলে মানসিক শক্তিরও তারতম্য ঘটতে দেখা যায়। যেমন মস্তিষ্কের কোনো অংশ আঘাতপ্রাপ্ত হলে মানসিক শক্তির ক্ষতি হয়। সুতরাং দেহই হল চৈতন্যের আশ্রয়। চৈতন্য সর্বদা দেহের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে। যেখানে দেহাকার থাকে না সেখানে চৈতন্য থাকে না। প্রদীপের তেল ও সলতের ওপর আগুনের শিখা যেমন নির্ভরশীল, দেহের আকারের ওপরও তেমনি চৈতন্য নির্ভরশীল। অর্থাৎ চৈতন্য দেহেরই গুণ বা ধর্ম। চৈতন্য থেকে ইচ্ছা, দ্বেষ ইত্যাদি মনোবৃত্তি উদ্ভূত হয়। সেগুলি আমাদের সমস্ত শারীরিক কর্মের ও প্রেরণার উৎস। সুতরাং চৈতন্য দেহেরই গুণ। দেহের অতিরিক্ত আত্মার অস্তিত্ব স্বীকারের সপক্ষে কোনো প্রমাণ নেই। যেহেতু চার্বাকরা প্রমাণ বলতে প্রত্যক্ষকেই বোঝায় বোঝান এবং দেহ ভিন্ন আত্মার প্রত্যক্ষ হয় না, সেহেতু তারা চৈতন্যমুক্ত দেহকেই আত্মা বলে স্বীকার করেন। দেহাত্মবাদের সমালোচনা। চার্বাকদের দেহাত্মবাদের বিরুদ্ধে অন্যান্য ভারতীয় দর্শন সম্প্রদায় কঠোর সমালোচনা করেছেন। স্বাভাবিক গুণ নয়। সাংখ্য দার্শনিকগণ বলেন, চৈতন্য যদি দেহের একটি স্বাভাবিক গুণ হতো তাহলে দেহ থেকে বিচ্ছিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও চেতনা দেখতে পাওয়া যেত, কিন্তু কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেহ থেকে বিচ্যুত হলে তাতে চেতনা প্রত্যক্ষ করা যায় না। এতে প্রমাণিত হয় যে চৈতন্য হলো দেহের গুণ। এর ব্যাখ্যা সম্ভব নয়। চার্বাকদের দেহাত দেহাত্মবাদ স্বীকার করলে স্মৃতিকে ব্যাখ্যা করা যাবে না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দেখা যায় যে আমাদের দেহের নানারূপ পরিবর্তন হয়। শৈশব, যৌবন, বার্ধক্য প্রভৃতি অবস্থায় যেহেতু দেহ পরিবর্তনশীল, সেহেতু কোনো ব্যক্তির পক্ষে অতীত বিষয় স্মরণ করা সম্ভব নয়। তাই দেহাতিরিক্ত একটি স্থায়ী সত্তার অস্তিত্ব স্বীকার না করলে স্মৃতির ব্যাখ্যা করা যায় না। সেই স্থায়ী সত্তা হলো আত্মা। চৈতন্য দেহের ধর্ম নয়। চৈতন্য দেহের ধর্ম হলে অন্যান্য জড় ধর্মের মতো চৈতন্য বাহ্য ইন্দ্রিয়ের প্রত্যক্ষের বিষয় হবে, কিন্তু দেহের রূপ, আকার ইত্যাদির মতো চৈতন্যকে বাহ্য ইন্দ্রিয়ের মাধ্যমে প্রত্যক্ষ করা যায় না, কাজেই চৈতন্যকে দেহের ধর্ম বলা যায় না। দেহ চেতনার করণ কারণ নয়। দেহ চৈতন্যের করণ কারণ নয়। একথা সত্য যে দেহ ছাড়া চৈতন্য থাকে না, কিন্তু একথা থেকে বলা যায় না যে দেহই চৈতন্যের কারণ।
আলোক ছাড়া চাক্ষুষ প্রত্যক্ষ কখনো সম্ভব নয়, কিন্তু এর থেকে সিদ্ধান্ত করা যায় না যে আলোক হলো চাক্ষুষ প্রত্যক্ষের কারণ। আলোক চাক্ষুষ প্রত্যক্ষের একটি সহায়ক শর্ত মাত্র। একইভাবে বলতে হবে যে দেহ হলো চৈতন্যের করণ বা সহায়ক শর্ত, যার মাধ্যমে বিষয়ের অনুভব হয়ে থাকে। চেতনা জড়দেহের ধর্ম নয়। দেহের ধর্ম যদি চেতনা হতো তাহলে দেহ কখনো চেতনা হতো না, অর্থাৎ স্থূল শরীরের মৃত্যু ঘটত না। সুতরাং চেতনা জড়ের ধর্ম নয়। চেতনা প্রত্যক্ষ নয়। যদি দেহের ধর্ম চেতনা হতো তাহলে ইন্দ্রিয়ের দ্বারা যেমন দেহের অন্য সব ধর্ম প্রত্যক্ষ করা যায়, চেতনাকেও সেই রকম প্রত্যক্ষ করা যেত, কিন্তু তা হয় না। চেতনার কোনো রূপ, গন্ধ, স্বাদ নেই। উপসংহার। পরিশেষে বলা যায় যে সব চার্বাকই একটি বিষয়ে একমত যে দেহের বিনাশের পরে আত্মার অস্তিত্ব থাকে না। সেই কারণেই তারা জন্মান্তর, স্বর্গ, নরক, কর্মবাদ প্রভৃতি বিষয়গুলিকে স্বীকার করতে চায় না।